যাদের ঘন ঘন প্রস্রাব, বারে বারে প্রস্রাব, ফোঁটা ফোঁটা প্রস্রাব, প্রস্রাব আসে কিন্তু প্রস্রাব ক্লিয়ার হয় না, নামাজ পড়তে পারেন না, প্রস্রাব ধরে রাখতে পারেন না, কাপড় চোপড় নষ্ট করে ফেলেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। তো এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে যে ওষুধটি নিয়ে আসছি এটা হলো স্কয়ার কোম্পানির Ucol 2। এটা হলো টলটেরোডিন গ্রুপের একটি ওষুধ, আর এটা বিশেষ করে 2 মিলিগ্রাম হয়ে থাকে। এই ওষুধটি যে সকল রোগের উপর কাজ করে, এক নম্বরে আপনার ঘন ঘন মূত্র থেকে আপনাকে মুক্তি দিতে সাহায্য করে। 2 নম্বর, মূত্রত্যাগের জরুরি ভাব দূর করতে সাহায্য করে। 3 নম্বরে যে কাজটি করে, মূত্র ধারণ ক্ষমতা যাদের কম তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ওষুধটি। এবার আসা যাক এই ওষুধটি বিস্তারিত আমরা জেনে নিই। এই ওষুধটি কীভাবে কাজ করে। যেমন আপনার এই ওষুধটি ওভার অ্যাক্টিভ ব্লাডারের চিকিৎসায় ওষুধটি বিশেষ করে ব্যবহার করা হয়ে থাকে। যদি আপনার বারবার প্রস্রাব আসে বা প্রস্রাব খুব জোরে চাপ আসে, মাঝে মাঝে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, এই ওষুধটি তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং তাদের ক্ষেত্রে এই প্রস্রাবের নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে এই ওষুধটি। এই ওষুধটি মূত্রথলির পেশিগুলোকে কিছুটা শান্ত করে দেয়, এতে করে মূত্রথলির অপ্রয়োজনীয় সংকোচ কমে যায় এবং প্রস্রাবের চাপ কম লাগে। এটি মূলত আমাদের শরীরের মাস্কুলিনার রিসিপ্টর এর উপর কাজ করে এবং সেই ক্রিয়া কিছুটা কমিয়ে দেয়। ওষুধটি খাবার নিয়ে মূলত দুইবার, সকালে এবং রাতে বিশেষ করে খেতে হবে। ওষুধটি গর্ভকালীন অবস্থায় খাওয়া একেবারেই যাবে না। যদি খেতে হয় অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। আর এই ওষুধটি যে সকল রোগীদের কিডনিতে সমস্যা, লিভারের সমস্যা, তারা এই ওষুধটি থেকে অবশ্যই দূরে থাকবেন। আর এই ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে আপনার মুখ শুকিয়ে যেতে পারে এবং হালকা পেটে ব্যথা হতে পারে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় আপনার ডায়াবেটিস নেই, তারপরেও ডায়াবেটিস না থাকার পরেও কিন্তু আপনার ঘন ঘন প্রস্রাব হতে পারে, সেক্ষেত্রে ওষুধটি আপনি খেতে পারবেন। এই ওষুধটি যে সকল ওষুধের পাশাপাশি খাওয়া যাবে না, যেমন এজিথ্রোমাইসিন এবং ইট্রাকোনাজল এবং আপনার ভরিকোনাজল গ্রুপের ওষুধের সাথে এই ওষুধটি সেবন করা যাবে না, এতে করে সাইড এফেক্ট হওয়ার বেশি সম্ভাবনা থাকে। তো এভরিওয়ান, এই ওষুধটি মাত্র 5 টাকা পিস। এটি আপনি আশেপাশে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন এবং অনেক সময় 12 বছরের নিচে, মানে 8 থেকে 10 বছর, 12 বছর যে সকল বাচ্চাদের বয়স হয়ে থাকে তাদের কিন্তু অনেক সময় ডায়াবেটিস নেই, তারপরেও কিন্তু ঘন ঘন প্রস্রাব হয়ে থাকে। সেই ক্ষেত্রে একটি ট্যাবলেট ভেঙে অর্ধেক যদি আপনি খাইয়ে দেন রোজ একটি করে অর্ধেক করে, তাহলে কিন্তু আপনার বাচ্চার এই ঘন ঘন প্রস্রাবটা কিন্তু আপনি দূর করতে পারবেন। এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে রোজ দুইবার। অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করার চেষ্টা করবেন। ধন্যবাদ।